নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেলের আধ্যাত্মিক অনুষ্ঠানে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শত্রু বিনাশের পর এখন যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি সেটা অনেকেই চেয়েছে যে কি করে বানের হাত থেকে রক্ষা পাবো, বান কাটাবো, ক্ষতি কাটাবো। বা অনেক রকমের বিদ্যা আছে, অনেক রকমের বান আছে, অনেক রকমের প্রয়োগ আছে, সেগুলোকে কাটানোর অনেক রকমের উপায় আছে। সবার পক্ষে কঠিন কঠিন সাধনা করা বা তপস্যা করা সম্ভব নয়। অল্প সময়ের মধ্যে ছোট্ট মন্ত্র দিয়ে কি করে উপকার পাওয়া যায়, কি করে ক্ষতি কাটানো যায়, অশুভ শক্তির হাত থেকে রক্ষা পাওয়া যায়, জীবনে সংসারে পরিবারে সুখ শান্তি সমৃদ্ধিকে ফিরিয়ে আনা যায়, তার উপরে আমার আলোচনা। এইবার যে মন্ত্রটা আমি দেখবো সেটা হচ্ছে ক্ষতি কাটানো, বান কাটানোর এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তির পাঁচ নম্বর মন্ত্র। অতীতে চারটে মন্ত্র দিয়েছি, বগলামুখী মন্ত্র, নৃসিংহ মন্ত্র, দুর্গা মন্ত্র, কাল রুদ্র ভৈরবের মন্ত্র। এবার পাঁচ নম্বর যে মন্ত্রটা দিচ্ছি সেই মন্ত্রটা হচ্ছে সিদ্ধিদাতা গণেশের মন্ত্র। সিদ্ধিদাতা গণেশ হচ্ছে এতই প্রত্যক্ষ ফলদায়ী দেবতা যে খুব অল্প সময় তিনি প্রসন্ন হয়ে যান। তিনিও ভগবান শিবের মতোই কিন্তু দয়াশীল, শিব এবং মা পার্বতীর আদরের সন্তান। তিনি কিন্তু খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান। যারা ভোলানাথের বাবার সাধনা করে, যা যারা মায়ের তপস্যা করে, তারা কিন্তু সিদ্ধিদাতা গণেশকে খুব অল্প সময় সন্তুষ্ট করতে পারেন। আর একবার গণেশজিকে যদি সন্তুষ্ট করতে পারেন, জীবনে অভাব অনটন দুঃখ কষ্ট বলে আর কিছু থাকবে না। এবার গণেশজির মন্ত্রটা লিখে নাও। ওম গাং গণপতয়ে মম প্রতি সর্ব অশুভ ক্রিয়া নাশয় নাশয় ঋদ্ধি সিদ্ধি প্রাপ্তি করণায় করণায় কুরু কুরু স্বাহা। আবার বলছি, ওম গাং গণপতয়ে মম প্রতি সর্ব অশুভ ক্রিয়া নাশয় নাশয় ঋদ্ধি সিদ্ধি প্রাপ্তি করণায় করণায় কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটাকে প্রত্যহ এক হাজার আটবার জপ করতে হবে। গণেশ চতুর্থীর দিন থেকে যদি শুরু করতে পারো, গণেশজিকে অবশ্যই লাড্ডু ভোগ নিবেদন করতে হবে। ধূপ দীপ ভোগ নৈবেদ্য পাঁচটা ফল এবং বিশেষ করে লাড্ডু ভোগ, লাড্ডু তাকে দিতেই হবে। গণেশজির প্রিয় হচ্ছে লাড্ডু। পাঁচটা লাড্ডু তাকে নিবেদন করবে, করে তাকে ধূপ দীপ নৈবেদ্য দিয়ে ছোট্ট করে পঞ্চপ্রচারে যদি পুজো করে নিতে পারো, এই গণেশ চতুর্থীর দিন হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তাছাড়া যে কোনো চতুর্থী, শুক্লপক্ষের চতুর্থী তিথিটাকে বেছে নিয়ে যদি তপস্যা করতে পারো, প্রত্যহ এক হাজার আটবার জপ করলে গণেশজি খুব অল্প সময় সন্তুষ্ট হবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। যত রকমের অশুভ শক্তি, অশুভ ক্রিয়া, জাদু টোনা, কালা জাদু থেকে খুব তাড়াতাড়ি গণেশজি তোমাদেরকে উদ্ধার করবে। শরীর রোগ মুক্ত হবে, সংসারে সমৃদ্ধি আসবে, সুখ শান্তি আয় উন্নতি বৃদ্ধি পাবে। ঠিক আছে? তাই গণেশজি সাধনাটাকে কিন্তু কেউ ছোটভাবে নেবে না। গণেশজি কিন্তু প্রচন্ড মহাশক্তিশালী, পরমেশ্বর ভগবানের এমন একটি রূপ, যাকে সন্তুষ্ট করা খুব কিন্তু সহজ, খুব তাড়াতাড়ি তিনি প্রসন্ন হয়ে যান। ঠিক আছে? আর গণেশজিকে যদি বলতে পারো ওম নমো পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো, এইটা যদি একশো আট বার বলে নিয়ে তারপরে এই জপটা করো, তাহলে খুব তাড়াতাড়ি তিনি সন্তুষ্ট হবে। ওম নমো পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো, এই মন্ত্রটা একশো আট বার জপে নিয়ে তারপরে এই মন্ত্র যেটা দিলাম সেটাকে জপ করবে, কার্যসিদ্ধি হবে, হবে, হবেই। ঠিক আছে? আজকের এপিসোডটা এই পর্যন্তই। পরবর্তী নেক্সট এপিসোডে আমি আবার আসছি শত্রু বিনাশ এবং তার সাথে সাথে শত্রুর ক্ষতির হাত থেকে কি করে মুক্তি লাভ করা যায় তার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন গুপ্ত আলোচনা নিয়ে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দশ লক্ষ সাবস্ক্রাইবার আমার চাই, চাই, চাই। সকলে ভালো থাকো, সকলে সুস্থ থাকো। মহামায়ার কাছে প্রার্থনা করি সকলের মঙ্গল হোক। জয় মা তারা, জয় জয় তারা।